ম্যাম, আপনার কাছে এখন একটু জানতে চাই যে অনেকেরই ধারণা যে প্রেগনেন্ট অবস্থায় যদি কোনো কারণে জ্বর, ঠান্ডা, কাশি হয়ে থাকে তখন তারা অ্যান্টিবায়োটিক খেতে পারবে না, কারণ এই অ্যান্টিবায়োটিক গর্ভস্থ শিশুর ক্ষতি করতে পারে। এটি সম্পর্কে একটু জানতে চাই যে আসলে যদি তাদের খাওয়া দরকার হয় সেটি কিভাবে খাবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী তো ডেফিনেটলি, আপনার পরামর্শ কি?
আসলে গর্ভাবস্থায় অনেক ওষুধ খাওয়া যায় না, যে ওষুধগুলো টেরাটোজেনিক এফেক্ট করে, এটা ওনারা ডাক্তারের কাছে এসেই জানতে পারেন, তাছাড়া সাধারণত ওনারা বুঝতে পারেন না।
হুম হুম।
এই কারণে আরও ডাক্তারের কাছে আসা উচিত যে কোন ওষুধটা দিলে বাচ্চার কোনো ক্ষতি হবে না বা কোনো টেরাটোজেনিক এফেক্ট হবে না।
আচ্ছা।
আমরা সাধারণত ওই ধরনের ওষুধ দেওয়ার চেষ্টা করি সবসময়, যাতে বাচ্চার কোনো ক্ষতি না হয়। সাধারণত এই ভাইরাল ফিভারগুলোতে দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক তেমন কাজ করে না, আমরা হয়তো একটা অ্যান্টিপাইরেটিক বা একটা অ্যান্টিহিস্টামিন দিয়ে রাখি যেটা বাচ্চার কোনো ক্ষতি করবে না। কিন্তু অনেক সময় সেকেন্ডারি ইনফেকশন হয়ে আবার দেখা যাচ্ছে কাশি বেড়েই যাচ্ছে, তখন আমরা যে সেফ গ্রুপটা আছে সেটা দেওয়ার চেষ্টা করি।
গর্ভকালীন অবস্থায় গর্ভবতী মাকে পরিবারের সদস্য বা তার হাজবেন্ড সবসময় বলে থাকে যে বেশি করে খাওয়ার জন্য। সো এই যে বেশি খাওয়ার যে ট্রেন্ডটা, যেটার জন্য মায়ের কিন্তু ওজন অতিরিক্তভাবে বেড়ে যায়, সো এক্ষেত্রে কি আপনার কাছে মনে হয় যে ডাক্তারের পরামর্শ নেওয়ার পাশাপাশি একজন পুষ্টিবিদের পরামর্শ নেওয়াটা অনেক বেশি দরকার?
হ্যাঁ, এটা অবশ্যই, এটা মানে খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা সাধারণত করে থাকি না, মানে পুষ্টিবিদের কাছে সাধারণত যেতেই চাই না, কিন্তু আসলে এটা খুবই যাওয়া উচিত এবং একটা পুষ্টিবিদই বলতে পারবে যে তার জন্য কতটুকু ক্যালোরি দরকার।
হুম হুম।
বেশি মানে এই যে আমাকে অনেক খেয়ে ফেলতে হবে তা না। যেমন আমার এক পেশেন্ট একদিন বলছে 8 রকম ফল খায় একদিন। বলছে আপনি একদিনে 8 রকম ফল খেলে তারপর ব্লাড সুগার এমনিতে একটু জিডিএম টাইপের ছিল, অনেক বেশি হয়ে গেছে।
জি। হুম হুম।
আমি যে এতগুলো ফল আপনার খাওয়ার দরকার নেই, আপনি একটা বা দুইটা ফল খাবেন এবং একটা পরিমাণ মতো যেটা আপনার ব্লাড সুগারটা বাড়াবে না, এবং বেশিরভাগ সময় যে ফলগুলো আপনার একটু মিষ্টি কম সে ধরনের খাবেন। হ্যাঁ, এই ধরনের কতগুলো ব্যাপার আছে। অনেক সময় অনেকে অতি আবেগেও বেশি খেয়ে থাকে, আবার অনেকের যেটা দরকার সেটাও পায় না। এটা অনেক ফ্যামিলিতে আছে যে একটা মহিলা একটা ডিমও খেতে পারে না, যেটা সবচেয়ে কম মানে খরচে একটা প্রোটিন, সেটা অনেকে অ্যাভেল করতে পারে না।
হুম হুম।
কিন্তু এইটুকু সুযোগ তাদেরকে দেওয়া উচিত। আমার মনে হয় অন্যরা একটু কম খেয়ে একজন গর্ভবতী মাকে তার সুবিধা মতো খাবার দাবার, শাকসবজি খুব বেশি দামি না হোক, কিন্তু যাতে যাতে প্রোটিন থাকে, শাকসবজি থাকে, একটু ফল থাকে, এটুকু আমাদেরকে নিশ্চিত করা উচিত।
আচ্ছা। হুম হুম।
এবং কর্মক্ষেত্রে মহিলাদের প্রতি সবার একটু মানবিক দৃষ্টি দিয়ে দেখা উচিত। অনেক সময় কলিগসরা অতটা ভালো করে খেয়াল করেন না, তার উপরে কাজের প্রেশারটা বেশি দিয়ে দেয়। এই সময়টা একটু মানবিক দৃষ্টিকোণ থেকে তাকে একটু রিল্যাক্সলি কাজ করতে দেওয়া উচিত।